Guys, welcome back to my new vlog. শীতকালের বেলায় এই সকাল সকাল হচ্ছে এখন বৃষ্টি। দেখো এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে বারোটা, এই সরি এগারোটা বাজে। আর আমার চোখের অবস্থা দেখো, কালকে রাত্রেবেলা জাস্ট কি একটা গেছিলো, তার জন্য চোখের এই হাল। তো বুঝতে পারছি না, এখন চোখ খুব বেশি পরিমাণে চুলকাচ্ছে। এখন উঠে হচ্ছে খাওয়া দাওয়া করবো, করে সোজা যাবো জিমে। সব কমপ্লিট। আর এখন বাজে এগারোটা কুড়ি, আর এখন যাচ্ছি হচ্ছে জিমে। আর আমার চোখের হালটা দেখো, এই সাইডে চোখ প্রচুর ফুলে আছে। এখন ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে কমবে না। আর হঠাৎ করে এরকম কালকে রাত্রেবেলা বাইক নিয়ে যখন বাড়ি আসছিলাম, তখন হচ্ছে চোখের মধ্যে কি একটা পড়েছিল, তো বেরিয়েও গেছিলো, কিন্তু তারপরে এরকম ইনফেকশন হয়ে গেছে হচ্ছে সাইডে। তো এখন চোখ খসখস খসখস করছে। আর এখন হেলমেট পরেই যাব, কারণ চোখের যেহেতু এরকম এই অবস্থা, আবার কিছু বললে প্রবলেমটা বেশি। এই হচ্ছে সিন। তো চলো জিমে যাই তাড়াতাড়ি, নাহলে প্রচুর লেট হয়ে যাবে। হুম এখন কাটা হচ্ছে টেম্পু মাছ, কারণ আজকের হচ্ছে এটা রান্না হবে। আস্তে আস্তে কেটে যেন হাত কেটে ফেলো না। আর আমি যাবো এখন জিমে, কারণ হচ্ছে আমার লেট হয়ে যাচ্ছে, আমি পুরো ফুল রেডি। তো চলো জিমের দিকে যাই। তো জিমে চলে এসছে, আর এখন বারোটা বাজে, তাড়াতাড়ি করে ওয়ার্কআউট করে ফেরত যাবে, প্রচুর ঠান্ডা। ওয়ার্কআউট কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর রাজু আসছে, তো রাজুর সঙ্গে একটু দেখা করে বাড়ি যাবো।
উষ্টু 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 যাচ্ছে ওই একদম সেই পাঁচালি পাশে পাশে একদম।
কেন ওই জায়গাটা হেভি জায়গা, তোমার যাবি কি?
হুম হুম। চলো গাড়ি ওই ওই এই সাইডে রেখে গাড়ি তো ওখানে তো প্রায় প্রায় যাই আমরা। হুম, ভালো জায়গা পিকনিক করার জন্য।
পরে অন্যদিন যাবানি, আজকে ভালো ড্রেস ফ্রেস পরে নেই, অন্যদিন যাবানি। কারণ ব্যাপার হচ্ছে আইটিআই কলেজের এখানে, আর আইটিআই কলেজের এখানে মানে ওয়েদারটা হেভি সুন্দর। রাস্তার ধারে সব এই বসার জায়গা করছে, ছোট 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 সব চারিদিকে দুই সাইডেই হচ্ছে। আর ওয়েদার দেখো, এইসব হচ্ছে বসার জায়গা সব সাইডে সাইডে, এইদিকে এইদিকে। এগুলো গাছতলায় করলে ভালো ছিল না, গাছের তলায়।
গাছের তলায় তো ওখানে
হুম, হ্যাঁ, তা সেটা বড় কথা না, তুই আজকে গা ধুবি না কেন?
না,
কদিন গা ধুইস না? আর দুদিন গা ধুইস না তো তোর লজ্জা করে না?
আবার কিসের লজ্জা,
কেন তো দুদিন গা ধুইস না? গা ধুই না কারা বলতো? হ্যাঁ, যারা কুঁড়ে হয়।
ওইটাই গ্যারান্টি নেই কালকে কি গা ধোবো কিনা।
এখন এক কাজ কর, সারা শীতকাল গা ধুইস রে, ওইটাই ভালো হবে তোর জন্য।
ঠান্ডা হ্যাঁ তো তাই করি তো, কদিন এখন গা ধোবো না তা নেই, ঠিক সামনের বছরে যেরকম পুরো পাক্কা পনেরো পনেরো দিন গা ধুইনি।
শরীর গরমে মরিয়ে যাবি তুই।
ঠিক করলে।
তো গাইস এখন এখান থেকে বাড়ি যাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা আজকে। বাড়ি গিয়ে আমার গা ধুতে হবে। গাইজ বাড়িতে চলে এসেছি, আর বাইরের ওয়েদার এত বাজে আজকে, এত বাজে যে ভাবছি গাটা ধোবো কীভাবে। পুরো মেঘলা আকাশ, আর তার উপরে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই দেখো কি
এক হাঁড়ি গরম পানি ছিল।
কি এক হাঁড়ি গরম পানি, কি তুমি গা
কি করবা না, আমি পানি বসাই দেই।
আজকে সব থেকে বড় চ্যালেঞ্জিং কাজ,
গা ধোয়া।
মানে মদকো ছুকে টাকসে পাপাসানা, এরকম একটা সিন আজকে আমার সঙ্গে হবে। মানে কি কষ্ট হচ্ছে, গা ধোয়ার নাম শুনে কি কষ্ট হচ্ছে, কিন্তু আবার গা না, কিন্তু ঠান্ডা পানিতে আবার গা না ধুলে না আমার আবার রাত্রেবেলা ঘুম হয় না।
না, পানি পানি ঠান্ডা লাগ, ঠান্ডা তুমি গা ধুতে যাও।
এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা, কারণ আমার শরীর প্রচণ্ড গরম হয়ে যায়। এমনি সারাক্ষণ এমনি তাই গরম লাগে, আর তারপরে এই তা জিমের থেকে এখন এসেছি, গেঞ্জি ফেঞ্জি সব ভিজে গেছিলো ঘামে, আবার এখন বরফ হবে, এই হচ্ছে ব্যাপার। প্রথমে গরম, তারপর ঠান্ডা, ভাবো। এখন গাটা ধুয়ে নিই, তারপরে গা ধুয়ে তারপর ভাত খাবো যখন, তখন দেখাচ্ছি আজকে রান্না। আজকে রান্না কী করেছি মম। এখন এই কল টেনে পানি ভরছি গামলাতে, আর তার উপরে এইদিকে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে ব্যাপার, কল টেনে পানি ভরছি, তার কারণ হচ্ছে একটু গরম গরম পানি যেন বেরোয়, তার জন্যে। বৃষ্টি একটু জোরে এসছে তাই না? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে এই মাছের ডিম আর একটু ময়দা, না বেসন, বেসন আর হচ্ছে পেঁয়াজ, এতে লঙ্কা, একটু লবণ দিয়ে এখন কী সব বানাচ্ছে, মানে মাছের বড়া, মাছের না ডিমের বড়া,
হুম। ভিডিও করো না, খাওয়া যাবে না বলো।
না না খাওয়া যাবে আগে।
সেদিন বেসন অনেক দেওয়া হয়ে গেল।
বেসন নেই বলে আমি আর করিনি।
না, ডিমের এ হবে যখন, তো বেসনই যদি বেশি থাকে তাহলে আর কি করে হবে, দিতে হবে অল্প। আমার এখন গাটা ধোয়া কমপ্লিট, একদম পুরো ঠান্ডায় পুরো একদম জমে জমি হচ্ছে ব্যাপার।
হয়ে যাচ্ছে।
এটা কমপ্লিট হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এইদিকে হচ্ছে এই মাখাচ্ছে
পাঁচটা খাওয়া হবে আজকে পাঁচটার সময়।
পাঁচটার সময়, কারণ এখন বাজে অলরেডি সাড়ে তিনটে।
দেখো ছাড়াই ছাড়াই মতন যাচ্ছে।
ওই বই ভালো হবে, এইটাই বেস্ট হবে। দেখো হয়তো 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 আমি রান্না করতে পারি না, কিন্তু ডিসিশন খুব ভালো দিতে পারি, এটা হচ্ছে ব্যাপার।
শক্ত হবে। হুম। আচ্ছা।
আগের দিনের মাস্টারটা তুমি, আমি চলে যাওয়ার পরে তুমি মাস্টারি করতে গিয়েছিলে, ওই জন্যই গন্ডগোলটা হয়ে গেছে।
খুন্তি হেবি সুন্দর না?
হ্যাঁ দেখলে ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া গেলেই হলো।
ভাবছি ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করে দিই, করে করে দিই আফসানা কিচেন সেন্টার করে দেবো।
কেন?
আফসানা কিচেন
না থাক।
নাই, নাম দিয়ে দিই sunny আফসানা ব্লগ।
ওই
হুম, এটা হয় না? হুম, দেখো কালার হয়েছে, এই দেখো গরম গরম বড়া, ডিমের বড়া দিয়ে খাবো, যা লাগবে।
হেবি লাগবে ডালের সাথে, তাই না? ডালের সাথে হেভি টেস্টি টেস্টি লাগবে।
শুধু কালার গুলো দেখো।
কি হেভি টেস্টি টেস্টি হবে আজকে।
হ্যাঁ ঠিক আছে না?
আজকে ঠিক আছে বলো।
হুম হুম হুম
একটা বাড়তি করবো যেটা আমি খাবো।
আচ্ছা।
কি হচ্ছে? এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো এদিক।
তো আজকের খাওয়া হচ্ছে এই শিম দিয়ে মাছ, মানে টেম্পু মাছ, আর এক্ষুনি বানানো হলো এটা। হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে এইদিকে হচ্ছে ডাল।
ভিডিও করে দিচ্ছি তোমায়।
তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখন একটু শোবো। এখন সেই পরশু দিনের ভিডিও এখনও এডিটিং করা কমপ্লিট হয়নি, আর আজকে পোস্ট করবো, তো এখনও কমপ্লিট হয়নি। তো এটা করে এটা কমপ্লিট করতে হবে। তো এখন সন্ধ্যাবেলা আবার হাড়োয়া যাওয়ার ব্যাপার আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, যাবো কী করে বুঝতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। এখন বলছে ছাদে যাবে, এই বৃষ্টি হচ্ছে এখন বলছে ছাদে যাবে। কী ভিডিও করবো আমি? না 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 না, ভালো লাগবে না।
চলো, হেভি লাগবে।
আকাশে এ নেই, সূর্য নেই, তুমি ছাদে যাবে কি করতে?
ঠান্ডা ঠান্ডা, তুমি চলো।
তা চলো চলো চলো, এসো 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 এসো। আবদার যখন করেছে যে ছাদে যাবে, তো চলো।
বাড়িতে যাও না জনম জনম ধরে।
বাইরে নিয়ে যায় না বলে এখন ছাদে যাবে।
এটাও যদি মানাবে না।
ছাদ পুরো এই ভিজে, পুরো ভেজা ভেজা ছাদ, বাইরের পরিবেশ পুরো ফুল ঠান্ডা। ও বাবা কি ঠান্ডা!
পুরো বাড়িটা
এবারে এই গাছগুলো কাটা কি হবে বলো তুমি? এই গাছগুলো কাটতে হবে।
কাটো।
গরম পানি,
হ্যাঁ, যে লোকটা কাটছে। হুম, এই ওটা কি ও?
গরম পানি দিলে কোনটা বলো তো?
ওই তো, ওই তো দেখি বাড়ি।
এ বাবা বলতা চাক তো, উরে বাবা কত বড় বলতা।
এইটা কি? এটা দূরে নিয়ে আচ্ছা সেটা
হুম,
জুম করো, জুম করো।
এই আর জুম হচ্ছে না, এই তো মারাত্মক লেভেলের বড়।
অনেক দূরে বলো, তাই না?
হ্যাঁ অনেক দূরে গাইস।
তাও দেখো
তো ওইটা হচ্ছে বলতা চাক, ঠিক আছে, সেই ওইটা। আর ওইটার সাইজ ঠিক কত বড় হবে আমি দেখাচ্ছি, এটা ধরো, ঠিক এত বড় আর এরকম মোটা। হয়তো ক্যামেরায় বলে হয়তো বোঝা যাচ্ছে না, তাই না? আর ওই যদি কামড়ায় না, উফ, এ একটা একটা যদি কামড়ায় তো অবস্থা পুরো খারাপ।
সেই লাগবে সেই।
আর ওই সাতটা কামড়ালে নাকি মানুষ মারা যায় যন্ত্রণায়।
করে কি করে
তোমার চোখ তো হেভি চোখ তো দেখিয়েছি, ঠিক ঠিক জায়গায় জায়গায় চোখ যায়। চাই যে ওই বাই চান্স একটা ভুল করে ফেলবে ওখানে যদি গিয়ে।
ওই জায়গায় এখন টিকিট থাকবে না, টাচ যাবে না, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
আস্তে আস্তে ক্যামেরা এখন ক্যামেরা অন, আর তুমি এইসব বলে যাচ্ছ। বৃষ্টি এসছে, জোরে এসছে, এসো।
না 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 না, এই হাওয়া হচ্ছে তাই।
হাওয়া হচ্ছে না, বৃষ্টি পড়ছে বলে কিনা হাওয়া হচ্ছে নাকি। এই শীতকালে বৃষ্টি তো আমার বেশি। এসো এদিকে এসো।
শোনো, আমি বসেই বলি।
হ্যাঁ তো গাইস এখন সন্ধ্যাবেলা নিচে এসেছি, আর আর নিচে এসে দেখি গ্যাস শেষ।
চুলোটা স্টার্ট করে নিলাম বলে বাঁচা।
তো গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, তো আমাদের বাড়িতে সবসময় অপশান জিনিস থাকে। তো অপশানের মধ্যে এখন হচ্ছে এই চুলো, ঠিক আছে, বর্ষার দিনে রান্না করার জন্যে চুলো। আর চুলোতে হচ্ছে চা। আমার মা একদম ঘোমটা দিয়ে একদম ঠান্ডা, বাইরে হচ্ছে বৃষ্টি, আর ঘোমটাটা আবার ঘোমটা ঘোমটা বলেছি বলে ঘোমটা আবার সরিয়ে দেয়।
ভালো।
তাই এখানে এখন চা রান্না হচ্ছে, আর বাইরে এখন হেভি বৃষ্টি হচ্ছে, হেভি বৃষ্টি মানে হেভি বৃষ্টি হচ্ছে বাইরে।
আগে এরকম চুলোয় চা করতাম।
আর এখানে লোক ভর্তি, এখান থেকে এখানে এখানে বউ
এখানে এখানে কজনা বসবে, ওখানে নিশা, সোনা, sunny, তোমার ওই দাদিমা ওই জায়গাটায়,
হ্যাঁ, টিভি ছেড়ে দিতে হবে, বাংলা সিরিয়াল হবে। হ্যাঁ,
সব এখানে সব লাইন দিয়ে বসে সব
সব এক এই জায়গার মধ্যে সব হয়ে যাবে।
সব চা খাওয়া।
ভাল লাগে তো এক জায়গায় সবাই মিলে কথা।
চা খাওয়াই।
কিন্তু বাড়িতে তো এখন সদস্য সংখ্যা কম, সদস্য কামিং সুন।
হুম, সদস্যরা আবার আসবেন দাদা।
হুম, তা এখন চা খাবো, আর হচ্ছে আর কিছু খাবো না। হ্যাঁ হেভি তো মা বেরোচ্ছে। তো গাইস এখন খাচ্ছি হচ্ছে চিঁড়ে, ঠিক আছে, এটা হচ্ছে সেই ট্রেন ট্রেনে পাওয়া যায় ওই চিঁড়েগুলো।
খাচ্ছিল চা আফসানা খাচ্ছিল, তাই দেখলাম, দেখে একটু লোভ লাগলো, তাই এখন আমিও খাচ্ছি। এটা অত টেস্টি না,
ওইটা টেস্টি।
ওইটা হেভি ছিল, এটা পুরো সাদা মাটা। তো গাইজ এখন বাজে হচ্ছে বারোটা, আর এখন হচ্ছে যাচ্ছি খেতে, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আফসানা এতক্ষণ ঘুমাচ্ছিল, আর এখন ঘুম থেকে উঠলো, আর আমি এতক্ষণ ধরে বসে বসে কম্পিউটারে এই ভিডিও এডিট, সেই ভিডিও এডিট, একটু গেম খেলে এই করে ওই করে। হুম,
চলো।
তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা subscribe করো। চলো।